দুর্নীতি না থাকলে চাকরি যাবে কেন? অদ্ভুত ব্যাপার হলো বিচারপতিরাও। SSC কাণ্ডে বিরাট মন্তব্য বিকাশের। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন যে বিকাশ রঞ্জন কী বলেছে, আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। দেশের সর্বোচ্চ আদালত চাকরি বাতিলে আপাত স্থগিতাদেশ দিয়েছে। আপাত স্থগিতাদেশ দিলেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ মন্তব্য করেছে, কলকাতা হাইকোর্টের রায় সম্পূর্ণ ঠিক এবং সন্দেহাতীত। চাকরি খারিজের যে সিদ্ধান্ত হাইকোর্ট নিয়েছিল তা বৈধ। যে দুর্নীতি হয়েছে তা যে ভবিষ্যতে আর হবে না তা কে বলবে? এ ব্যাপারে রাজ্য বা SSC কেউই এমন পর্যায়ে নেই যে এই বিষয়টি নিশ্চিত করে বলতে পারে। সেক্ষেত্রে হাইকোর্টের সিদ্ধান্তে তো কোনো ভুল নেই। নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্ট যা রায় দিয়েছে তা যথার্থ। এ প্রসঙ্গে মূল মামলাকারীদের অন্যতম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানি 16 জুলাই রেখেছে। ওই দিন পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না। তাদের টাকা পয়সা ফেরতের একটা আন্ডারটেকিং দিতে হবে। সিবিআই তদন্ত চলবে, তার উপর কোনো স্থগিতাদেশ নেই। তিনি আরও বলেন, আমরা পরিষ্কার বলেছি, যদি কেউ দেখাতে পারেন ঠিকভাবে তাঁর নিয়োগ হয়েছে, নিয়োগের পেছনে কোনো দুর্নীতি নেই, তাহলে তাঁর চাকরি যাবে কেন? চাকরি থাক, আমাদের তো কোনো আপত্তি নেই। আমরা চাইছি স্বচ্ছভাবে নিয়োগ। এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে। অনেক আইনি জটিলতা আছে, সেটা নিয়ে 16 তারিখে শুনানি হবে। আরও মুশকিল হলো সকলে মিলে এমন হইচই করছে এখানে, এটা অদ্ভুত ব্যাপার, যার ফলে বিচারপতিরাও খানিকটা বিভ্রান্ত হয়ে পড়ছেন। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলাকালীন কেউ কেউ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম নিয়ে চেঁচামেচি শুরু করে দেন বলে জানান আইনজীবী ও সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার কথায়, একদল লোক খুব চেঁচাচ্ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে। তখনই বললেন বিচারপতি যে এটা রাজনীতির জায়গা নয়। নিয়োগ দুর্নীতি নিয়ে ফিরদৌস শামীম বলেন, প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতি হয়েছে। এখানে ওএমআর নষ্ট করা হয়েছে। ওএমআর শিটে প্রাপ্ত নম্বর 0, অথচ দেখানো হয়েছে 53। র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে। প্যানেলের বাইরে থেকে চাকরি দেওয়া হয়েছে। প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পর চাকরি দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট যেটা দিয়েছে তা কেবল অন্তর্বর্তীকালীন নির্দেশ, ভাববেন না যে এটা ফাইনাল জাজমেন্ট। অনেক এসএলপি ফাইল হয়েছে। সুপ্রিম সবার বক্তব্য ঠিকভাবে শুনতেও পারেনি। 16 জুলাই মামলার পরবর্তী শুনানি।